হর হর মহাদেব। নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। ভালোবেসে রান্না, ভালো করার জন্য রান্না, ভালো খাওয়ানোর জন্য রান্না। সকলে কেমন আছেন আবার জিজ্ঞেস করছি, আশা করি সকলে ভালোই আছেন। দেখে নিন আজকে রান্না করব লাউ দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে একটা ছোট্ট সবজি। তবে এই সবজিতে মাছের মাথাটা আমি কখন ইউজ করলাম এটা কিন্তু আমি স্কিপ করে গেছি, এটা কিন্তু ওঠাতে পারিনি। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম মশলা বলতে এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম আমি আলুগুলো। আস্তে আস্তে এবার সব আলুগুলো দিয়ে দেবো। যেহেতু এখানে সত্তর আশি জনের প্রায় ওপরে রান্না হয়, সেহেতু আমাকে বরাবর খুব মেনটেন করে, হাইজিন মেনটেন করে খুব সুন্দর করে রান্নাটা করতে হয়। আমি মিনিমাম একসাথে তিনশো চারশো লোকের রান্না করতে পারি, আমার এতটা ক্যাপাসিটি আছে। কারো যদি কোনো অনুষ্ঠান পারপাস রান্না করতে হয়, মানে মোটামুটি বা বাঙালি ঘরানার রান্না, তাহলে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি দিয়ে দিলাম হলুদ, আলুটা হালকা করে লবণ দিয়ে কষিয়ে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি সানরাইজের শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো বিজ্ঞাপন নয়, আমি সানরাইজের শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাই ইউজ করি। সানরাইজ মশলা মানে একদম স্বাদে গুণে একদম খাঁটি। এই মশলাটা দিয়ে যারা রান্না করেন বা এই রান এই রান্নায় বা এরকম ধরনের রান্নায় বা যে কোনো রান্নায় যে মশলাটা ইউজ করছেন তার জন্য বেশ ভালো। যেহেতু হলুদ, অল্প হলুদ অল্প লঙ্কার গুঁড়াতে বেশ ঝাল হয়, বেশ কালারও আসে। যেমন মাংস বলুন, যেমন সবজি বলুন, আমি এই সানরাইজ মশলাটা অনেক দিন যাবৎ ইউজ করছি, তাই আমার সানরাইজ মশলার সম্বন্ধে কোনো অভিযোগ নেই, একদম পারফেক্ট মশলা রান্নার জন্য। এবার দিয়ে দিলাম এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা একসাথে। যেহেতু এটা আলু, লাউ আর মাছের মাথা দিয়ে তরকারি করব, এর মধ্যে আমি কোনো আমিষ মানে পেঁয়াজ আর রসুন দিচ্ছি না। এবার হালকা দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা পপুলারই এমনি হালকাই দিলাম, কেন ধনে গুঁড়োটা না দিলেও চলে চলে কিন্তু আমি দিলাম হালকা একটা সুন্দর স্মেল আসে, এই জন্য আমি একটু ভাজা ধনে গুঁড়ো দিলাম। এটা একদমই আমার নিজের হাতে তৈরি করা। আরও আমি অনেক মশলাই তৈরি করে নিই, যেগুলো তো তৈরি করে রান্না করাটাই ভালো, এতে রান্নাও ভালো হয়, স্বাস্থ্যের জন্যও ভালো এবং কি খেতেও খুব টেস্ট হয়। যাই হোক, এবার আমি সব আলু দিয়ে সব মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাউ। লাউটা লাউটা একটু বড় সাইজেই কাটতে হবে, কারণ লাউ একদম নরম, সহজেই গলে যায়।
যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কার কেমন লাগছে আমার ভিডিও দেখতে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টই আমাকে আগামী দিনের ভিডিও করতে ইন্সপিরেশান করে বা ইন্সপিরেশান দেয়। তোমাদের কার কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবে। তোমাদের আর কি অন্য ধরনের রান্না দেখার বা অন্য রকমের রান্না দেখতে চাও কি না অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করব সব ধরনের রান্না করে দেখানোর। যেহেতু ক্যান্টিনে আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ক্যান্টিনে খুব একটা অল্টারনেটিভ হয় না, শুধু সবজি বাদে, সবজিটাই শুধু অল্টারনেটিভ হয়। এবার রান্নার কাজটা তো এক একজনের এক এক রকম আছে, সেই অনুযায়ী কিছুটা কায়দা এদিক ওদিক হয়। আমি যতটা জানি, আমার বিদ্যায় যতটা কুলায়। যাই হোক, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। মাথায় মাথাটা এখানে দিয়েছিলাম, কিন্তু ওটা স্কিপ করে গেছি, তখন ক্যামেরাটা অন ছিল না। যাই হোক, কার কেমন লাগছে রান্না দেখতে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই, হর হর মহাদেব।